ট্রাফিক সপ্তাহ উপলক্ষে ট্রাফিক সচেতনতামূলক প্রচারণা করেছে লালমনিরহাট জেলা পুলিশ ও ট্রাফিক বিভাগ। মঙ্গলবার দুপুরে Lalmonirhat police line traffic box এর সামনে সড়ক দুর্ঘটনা রোধ প্রকল্পে ট্রাফিক সচেতনতামূলক প্রচারণার উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম। এ সময় হেলমেট পরিহিত মোটরসাইকেল আরোহীদের ফুলেল শুভেচ্ছা জানানো হয় এবং যাদের হেলমেট ছিল না তাদেরকে স্বল্প মূল্যে হেলমেট প্রদান করা হয়। সচেতনতামূলক প্রচারণায় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আতিকুল ইসলাম, সদর থানার officer in charge Mohammad Kader, D B officer in charge Aminul Islam, traffic officer in charge Monir Islam, traffic police পরিদর্শক আশিস কুমার পাল, ট্রাফিক পুলিশ সদস্যগণ ও সাংবাদিকবৃন্দ।
আহ, আমরা বলি ট্রাফিক সচেতনতামূলক যে সপ্তাহ, এখানে আমাদের মূল থিমটা হচ্ছে কি যে মানুষজন রোডে যখন চলাফেরা করবে, বিশেষ করে মোটর মোটর বাইসাইকেলে যারা চলাফেরা করে তারা যেন হেলমেটটা পরিধান করে। কাগজপাতি এবং অন্যান্য ড্রাইভিং লাইসেন্স এগুলো তো আমরা চেক করি নিয়মিত, বাট আমরা আজকের এই যে কর্মসূচি এটার মূল উদ্দেশ্য হলো হেলমেট পরাটা, হেলমেট সচেতনতা, যে হেলমেট পরবে এবং সেফ জার্নি করবে। যে হেলমেট পরে না এবং যে হেলমেট পরে তার মধ্যে কিন্তু পার্থক্য আছে। একটা মানুষ অ্যাক্সিডেন্ট হলে আগেই মাথায় আঘাত পায় এবং মাথায় আঘাত পাওয়া মানে তার নিশ্চিত মৃত্যুর দিকে ধাবিত হওয়া। আমরা আজকের যে প্রোগ্রামটা করলাম যে হেলমেট যারা পরিধান করছে তাদেরকে আমরা ফুলেল শুভেচ্ছা জানিয়েছি। যারা হেলমেট পরিধান করে নাই তাদের জন্য আমরা অপশন রেখেছি যে তারা যদি হেলমেট না থাকে আমরা স্বল্পমূল্যে হেলমেট তাদেরকে দিচ্ছি এবং আমরা সচেতন করছি। আমরা এখনই মামলার দিকে যাচ্ছি না, আমরা একটু সচেতন করি, মানুষজন সচেতন হোক এই প্রত্যাশা করি। আর আজকে আপনারা নিজেরাই দেখলেন যে এখানে হেলমেট বিহীন আমরা গাড়ি কিন্তু পাইনি। তো মানুষ কিন্তু আগের চেয়ে অনেক সচেতন হচ্ছে, এইটা একটা ভালো গুড সাইন বলবো আমরা। এইটা এই ধারাটা অব্যাহত যাতে থাকে আমাদের মাঝে। আমরা ট্রাফিকের আমাদের যে সকল সদস্যরা আছে আমরা এই সচেতনামূলক প্রোগ্রামটা চালিয়ে যাব। ভবিষ্যতে একটা সেফ নেশন করতে গেলে হেলমেটটা খুব জরুরি এবং রোডের সেফটি সিকিউরিটির জন্য হেলমেটটা অত্যন্ত জরুরি। এটা আমরা নিশ্চিত করার কাজ করছি এবং করে যাব।